Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আরও একটা পিঠার রেসিপি নিয়ে আমি চলে এসেছি, আর সেটা হলো chitoi pitha। দেখে আপনারা বুঝতে পেরেছেন তো কিভাবে করলে chitoi pitha দারুণ একদম জালিদার হবে আর সেই সঙ্গে তাওয়ায় একদম লেগে যাবে না, সেটা আমি আপনাদের করে দেখাবো। আর এর ব্যাটারটাও কিন্তু আপনাদের আমি রেডি করে দেখাবো। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। তো সবার প্রথম একটা পাত্রের মধ্যে আমি ছোট বাটির চার বাটি চালের গুঁড়ো নিয়ে নেব। তো এই চালের গুঁড়িটা গোলার জন্য পাত্রটা খুব ছোট হয়ে গেছে বলে আমি একটা বড় পাত্রের মধ্যে এই চালের গুঁড়িটাকে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন নুন, ব্যাস, আর কোনো উপকরণ কিন্তু লাগবে না। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার দিতে পারেন, কিন্তু আমি এখানে বেকিং পাউডার দেব না। ভালো করে নুনটাকে এবার চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নেব। আর আগে থেকেই আমি গ্যাসের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু একদম ফুটন্ত জল। চালের আটাটাকে পুরো একদম ফুটন্ত জল দিয়েই কিন্তু পুরোটা মাখতে হবে। তাই প্রথমেই আমি বেশি করে জল দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়ে আমি আটাটাকে মাখতে থাকবো। একদমই ফুটন্ত জল, দেখুন দেখেই বুঝতে পারছেন। তবে এটা পুরোপুরি একদম গুলতে গুলতে আমি একদম লিকুইড ফর্ম নিয়ে আসব, একদম তরল করে নেব। পুরো আটাটাই কিন্তু গরম জল দিয়ে মাখতে হবে। তবে প্রথমেই আমি একবারে বেশি জল দিয়ে দেব না, তাহলে কিন্তু এটা লামস হয়ে যাবে, একটু গুটলি থাকতে পারে। তার জন্য একটু একটু জল দিয়ে আমি কিন্তু আটাটাকে মাখতে থাকবো। আর এটা কিন্তু খুব ঘন করে আমি মেখে নেব, মানে লিকুইডই করে মাখবো, কিন্তু খুব ঘন করে মাখতে হবে। তো দেখুন একটু একটু করে জল দিচ্ছি আর আটাটাকে কিন্তু আমি মাখতে থাকছি। একটু একটু করে জল দিয়ে একদমই এটাকে তরল করে মেখে নিতে হবে। তবে হ্যাঁ, একটু ঘন করে মাখতে হবে, একদম যেন পাতলা না হয়ে যায়। পাটিসাপটার ব্যাটার যেরকম হয় কিংবা সরু চাকলির ব্যাটার যেরকম হয় সেরকম কিন্তু হবে না, মানে লিকুইডই হবে কিন্তু একটু ঘন করে মাখতে হবে। তো একটু একটু করে জল দিয়ে দেখুন আমি আটাটাকে পুরো গুলে নিয়েছি। এটা কিন্তু খুব ঘন করে আমি গুলেছি, আর আমি হ্যান্ড উইস্কের সাহায্যে একটু ভালো করে এটা গুলে নিচ্ছি যাতে কোনো গুটলি না থাকে।
এবার আমি চামচ দিয়ে তুলে দেখাই আটার গোলাটাকে কতটা ঘন হয়েছে। দেখুন, চিতই পিঠের ব্যাটার কিন্তু পাটিসাপটার ব্যাটারের থেকে একটু ঘন হবে, অতটা পাতলা হবে না। তো গ্যাস অন করে একটা মাটির পাত্র বসিয়ে দিচ্ছি, মানে মাটির তাওয়া, সেটা বেশ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে দিলাম এবং একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে আমি এটা মুছে নিলাম। এরপর গরম গরম তাওয়া থাকতেই আমি মানে দু চামচের মতন ব্যাটার দিয়ে দেব। আমি একটু বড় করে চিতই পিঠেটা রেডি করব। এখানে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থাকবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তারপর আমি একটু অপেক্ষা করব যাতে পিঠেটা পুরো সেদ্ধ হয়ে ভালো করে রেডি হয়ে যায়। এখানে দু তিন মিনিট ঢাকা দেওয়ার পর এবার ঢাকা খুলে আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে এভাবে চিতই পিঠেটাকে দেখুন তুলে নিলাম। কি সুন্দর জালিদার পিঠে একটা রেডি হয়ে গেল। এভাবে আমি বাকি পিঠেগুলোও রেডি করে নেব। আর দেখুন একদমই লেগে যায়নি, কি সুন্দর পিঠেটা উঠে এলো। তো আর একটা পিঠে আমি রেডি করে দেখাচ্ছি। তো তাওয়া গরম থাকতেই আমি এক পালি তেল দিয়ে দিলাম। তারপর আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নেব। তারপর দিয়ে দেব দু চামচের মতন ব্যাটার। ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকা খুলে আমি আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে পিঠেটাকে তুলে নেব। তাহলে এভাবে আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব। দেখুন পিঠেগুলো কি সুন্দর নরম আর জালিদার হয়েছে। এবার আমি একটা পিঠে আপনাদের আমি ছিঁড়ে দেখাই। দেখুন কীরকম নরম তুলতুলে হয়েছে আর খেতেও অসম্ভব মজাদার হয়েছিল। এবার এটাকে আমি নলেন গুড় দিয়ে সার্ভ করে দেব, কারণ চালের আটার পিঠে কিন্তু খেজুর গুড় দিয়ে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।